আহলে হাদিস এগিয়ে যাচ্ছে, কওমিরা পারছে না, তার প্রমাণ কি? তার একটা প্রমাণ তো দেখলাম, এই যে ব্রাদার রাহুল এবং আলী হাসান ওসামার মধ্যে যে বিতর্ক, তাতে ব্রাদার রাহুলের কাছে অনেকটা ধরাশয়ী হয়েছেন আলী হাসান ওসামা। তো এরকম প্রকাশ্যে লক্ষ লক্ষ দর্শকের সামনে প্রকাশ্যে ধরাশয়ী হয়েছেন, এটা কওমিদের একটা পরাজয়ের প্রমাণ। এছাড়া বড় প্রমাণ হচ্ছে আপনারা যেটা দেখে থাকবেন যে আমাদের উপমহাদেশে আহলে হাদিসের সংখ্যা বাড়ছে না হানাফিদের সংখ্যা বাড়ছে, এটা যদি আপনি একটু হাত দেন দেখবেন যে সাধারণ জনগণ এই আহলে হাদিসের মাধ্যমেই প্রভাবিত, অনেকটা প্রভাবিত হচ্ছে। যেমন হাজারো লক্ষ লক্ষ মানুষ মুসলমান তার হানাফি মাযহাব ত্যাগ করে আহলে হাদিস হচ্ছে, কিন্তু আহলে হাদিস ত্যাগ করে হানাফি হচ্ছে, এটা আপনি একেবারে বিচ্ছিন্ন দুই একটা এক্সাম্পল হয়তো বা দেখাতে পারবেন, কিন্তু মোটা দাগে দেখাতে পারবেন না। যেমন যদি এরকম হয় যে গত দশ বছরে পাঁচ লাখ হানাফি আহলে হাদিস হয়ে গিয়েছে, কিন্তু কতজন আহলে হাদিস হানাফি হয়েছে এটা খুঁজলে আপনি গত দশ বছরে পাঁচ লাখের বিপরীতে আপনি পাঁচজন পাবেন কিনা সন্দেহ আছে। এটাই হচ্ছে যে কওমি বড় বড় আলেম ওলামারা তারা যে আহলে হাদিসের সাথে পারছে না, আহলে হাদিসের অযোগ্য লোকদের সাথেও পারছে না, তার প্রমাণ। আশা করি বুঝতে পেরেছেন যে আসলে ঘটনাটা। এমনকি জামাত শিবিরের লোকজনের মধ্যে সেম, জামাত শিবিরের অনেক লোক যারা একসময় হানাফি ছিল তারা আজকে আহলে হাদিস হয়েছে। যদিও তারা যে ওই ব্রাদার রাহুল আর মুজাফফর বিন মহসিনের বই পড়ে হচ্ছে তা না, আবার তাদের মাধ্যমে যে একেবারে প্রভাবিত না তাও না। মানে সামগ্রিকভাবে সারা পৃথিবীতে যে সালাফি ট্রেন্ড তার অংশ অনেকেই হয়েছে জামাত শিবিরের লোকজন। তো এটার অনেক কারণ আছে। দেখেন, কওমি আলেম ওলামারা তারা আহলে হাদিসকে ঠেকানোর জন্য এমন কোনো কাজ নেই যে করেনি। আহলে হাদিসের লোকজনকে বা উচ্চস্বরে আমিন বলে মসজিদ থেকে বের করে দেয়া থেকে শুরু করে মসজিদ ভাগ করে দেয়া, পিটানো, আহলে হাদিস মসজিদে হামলা করা, মসজিদ ভেঙে দেয়া, মাদ্রাসায় হামলা করা, সব করেছে কওমিরা। এবং ফতোয়াবাজি যা আছে তাদের আকাবিররা কেতাব লেখা, বহাস, মোনাজেরা, মানে সব ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেও আহলে হাদিসকে ঠেকাতে পারেনি। আহলে হাদিস লক্ষ লক্ষ হানাফিরা আহলে হাদিস হয়েছে, কিন্তু আহলে হাদিসকে হানাফি আর বানাতে পারেনি। এটার মৌলিক কারণ হচ্ছে কওমিদের বাড়াবাড়ি, গোঁড়ামি। তারা আহলে হাদিসদের মধ্যে তো বাড়াবাড়ি আছেই, সেটা তো আমি একশো একশো বার, আহলে হাদিসদের মধ্যে প্রচুর বাড়াবাড়ি আছে। তারপরও মানুষ নতুন অথবা তাদের জাহেরি বিষয়, মূল কারণ হচ্ছে আহলে হাদিস মাযহাবটা তো জাহেরি মাযহাব। তো জাহেরি মাযহাবের দলিল বা কোনো একটা বিষয় প্রমাণ করতে ইনিয়ে বিনিয়ে বেশি যুক্তি, কেয়াস এগুলো প্রয়োজন হয় না, সহজে একেবারে হাদিস দেখাতে পারে। এই যে হাদিসে আছে, যদি ওই হাদিসের বিপরীত হাদিস আছে অথবা নানান ব্যাখ্যা আছে, তো সাধারণ মানুষ তো অত বুঝতে যাবে না, তারা জাহেরি বিষয়টা গ্রহণ করে। আর মানুষের সাইকোলজি হচ্ছে জাহেরি প্রমাণটা সহজে গ্রহণ করে। তো আহলে হাদিস মাযহাব যেহেতু জাহিরি মাযহাব, এই কারণে এটা প্রচার করলে মানুষ সহজে গ্রহণ করে। এটা হচ্ছে আহলে হাদিসদের বিজয়ের কারণ বা বেশি সংখ্যক বাড়ছে এর মূল কারণ।
কিন্তু কওমি আলেম ওলামারা যদি এরকম উগ্রবাদী না হতো, প্রান্তিক না হতো, এর মানে আহলে হাদিসের সঠিক বিষয়টাকেও তারা বাতিল করে দেয়। হানাফিদের বাইরে যা আছে সব বাতিল, কোনোটাই সহি নয়। এই যে প্রান্তিক অবস্থান, এই প্রান্তিকতার কারণে হানাফি সংখ্যা দিন দিন কমছে, এটা একটা কারণ। তো এই যে কেন পারছে না, যে এত এলেম থাকা সত্ত্বেও পারছে না, আশা করি কারণটা বুঝাতে পেরেছি।